আমরা কিন্তু পেঁয়াজ ছাড়াও রান্না করি অনেক তরকারি আছে যা পেঁয়াজ ছাড়াই করা যায় করা হয় তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরো যে সবজি সহজ রব আছে সেটা দিয়ে খেলেই হয় আমরা তাই খাই মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায় মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায় সেভাবে আমরা করি সেভাবে করা যায় অনেকেই কিন্তু মাংস খেতে চায় না মাংসের পরিবর্তে এখন কাঁঠাল এবং এই কাঁচা কাঁঠাল এই কাঁঠালের কাবাব হয় কাঁঠালের বার্গার হয় আমরা যদি বারো মাসি কাঁঠাল উৎপাদন করতে পারি মাংসের পরিবর্তে কাঁঠালটা আমি কিন্তু করি আমাদের বাড়িতে কাঁঠালে কাবাব করি মাংসের পরিবর্তে কাঁঠালটা দিয়ে বা ওই স্বামী কাবাব বানানো বা বার্গার বানানো কেন এখন যেটা করতে হয় যে কাঁঠালের সিজন আসে কাঁচা কাঁঠাল একটু হলুদ দিয়ে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়ে বারো মাস ব্যবহার করি কাজে একটা জিনিস যেটাকে আমাদের জাতীয় ফল হিসেবে জাতি পিতা দিয়ে গেছে কিন্তু কিছু ফেলা যায় না বর্ষাকালে খুব স্বাভাবিক বর্ষাকালে তো আর কাঁচা মরিচের খেতে কিন্তু কেউ মরিচ তুলতে যেতে পারে না এখন থেকে কাঁচা মরিচ কিনে রোদে শুকিয়ে রেখে দেন বর্ষাকালে যখন দাম বাড়বে ওটা কিছু একটু পানিতে রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায় আবার রান্না করে খাওয়া যায় সহজ বুদ্ধি আমি তো যাই বলি যেগুলি শুকান শুকাই শুকাই রেখে দেন টমেটো অতিরিক্ত টমেটো হিসেবে বলছে কি করবো আমার যদি শুকাই রেখে দেন পেঁয়াজেরও তাই যেমন উৎপাদন বেড়েছে আর পেঁয়াজ সংরক্ষণের ব্যবস্থা আমার যদি শুকাই রেখে দেন ঠিক আছে এরপরে জন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন বহুদিন থাকবে সহসা নষ্ট হবে না সবকিছু বিকল্প ব্যবস্থা আছে ডিম সিদ্ধ করে আপনি যদি জিপ করে জিপেও রেখে দেন ডিম ভালো থাকে অনেক দিন রান্না করার সময় আরামে রান্না করে খাওয়া যায় ভাতা করেও খাওয়া যায় আমরা রাখি খাই দেখে বলি আর কি এগুলো তো এগুলো তো নিজের থেকে শেখা আর পেঁয়াজ চেয়াজ তো আছে এখন তো পেঁয়াজের শুকনো পেঁয়াজ এসে বাজারে ব্যবস্থা করা হচ্ছে আমরা মাঝে মাঝে বাঙালি এই মাঝে মাথে বাঙালি হিসেবেই যেন আমরা থাকতে পারি আর এখন মাছের কাটার একটা সমস্যা অনেকে মাছ খেতে চায় না কিন্তু এই কাটাও যায় এবং সেটা খুব বেশি কঠিন ঘরে করতে আপনারা যদি প্রেসার কুকারে মাছ এক ঘন্টা কাটা নরম হয়ে যাবে এবং আপনারা সেটা বাচ্চাদেরও খাওয়াতে পারবেন এতে কোনো অসুবিধা হয় না যে আমরা কিন্তু এটা করি একটু রেসিপিও দিয়ে দিলাম সাথে যাতে আপনাদের ঘরে কাটা কাটার সমস্যাটা না থাকে বিশেষ করে ইংলিশ মাছ একটু বেশি সময় লাগে সমুদ্রের মাছ আর